নোয়াখালীর নদী তীরবর্তী মাছঘাট ও স্থানীয় হাট বাজারে মাছে প্রকাশ্যে মেশানো হচ্ছে কাপড়ে ব্যবহৃত রাসায়নিক রং। বিশেষ করে পোয়া, চিংড়ি, পাবদাসহ দ্রুত পচনশীল মাছে এ রং বেশি মেশানো হয়। এছাড়া ড্রামের পানিতে দীর্ঘ সময় মাছ জীবিত রাখার জন্য ব্যবহার করা হচ্ছে অক্সিজেন নামক ক্ষতিকর কেমিক্যাল। দীর্ঘদিন ধরে কিছু অসাধু ব্যবসায়ী এ কাজ করে আসছেন বলে দাবি বিক্রেতা ও ক্রেতা সাধারণের। অসাধু ব্যবসায়ীদের শাস্তিমূলক বিচার চান বলেও জানান তারা।
আড়তে যখন মাছগুলো আসে বা জায়গার থেকে মেন ঘাট থেকে আসে, মানে যদি মাছগুলো ডিসকালার হয়ে যায় তখন তারা একে পোয়া মাছ বা রিক্সা মাছ, সাউয়া মাছ, এই মাছগুলাতে অনেক সময় কি রং মেশানো হয়, মানে একটু তাজা দেখা দেখানোর জন্য।
নোয়াখালী ব্যাগ ঘাটে দেয়, যেমন রামগতি ঘাট আছে, চেয়ারম্যান ঘাট আছে, তারপরে এদিকে মুসাপুর আছে, আর ওইদিকে আরো বহুত ঘাট আছে। রং দেয় বা মাছের লবণ দেয়, এগুলা বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করে ঘাট থেকে।
তারা বাজারে আসে মাছ কেনার জন্য, আর আসি দেখি যে ভালো দেখতে খুব সুন্দর মাছ। এখন বাসা নিয়ে দেখি যে ভিতরে মাছটা পচা বা খাই খাওয়ার টেস্ট তেমন নয়।
আমরা এখান থেকে মাছ নিয়ে খাই, মাছের সাথে কি ভেজাল আছে কিনা আমরা এই পর্যন্ত বুঝতে পারি না।
আমরা ক্রেতা হিসাবে আমাদের দাবি রইল, প্রশাসনের দৃষ্টিতে দাবি রইল, যারা এইসব কারসাজি করে বা যারা এই মাছের সাথে রং মেশায় বা বিভিন্ন কেমিক্যাল যুক্ত করে তাদের এই যাতে আইনগত ব্যবস্থা নেয়, আর এই এইসব ইয়ে থেকে যাতে আমরা আমাদের যে আড়তদাররা আছে তারা যাতে বিরত থাকে।
এদিকে রং মেশানো মাছ খেলে লিভার, ফুসফুস, কিডনি সহ বিভিন্ন জটিল ও কঠিন রোগে আক্রান্ত হতে পারে বলে জানান বিশেষজ্ঞ এই চিকিৎসক।
কেমিক্যাল যুক্ত রং মিশ্রিত মাছ খেলে শরীরে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়। কিছু কিছু সমস্যা ইমিডিয়েট হয়। দীর্ঘমেয়াদী সমস্যার মধ্যে ব্লাড ক্যান্সার, ব্রেন ক্যান্সার এবং হার্টে বিভিন্ন সমস্যা তৈরি হয়। বাচ্চা বা শিশু যারা আছে তাদের জন্মগত ত্রুটি দেখা যায়। যেসব মা গর্ভবতী তাদের ডেলিভারির সময় বিভিন্ন ধরনের কমপ্লিকেশন হয়। এই ধরনের মাছ, এই ধরনের খাওয়া থেকে বিরত থাকতে হবে।
অন্যদিকে অসাধু ব্যবসায়ীর বিরুদ্ধে অভিযান পরিচালনার কথা জানান ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের এই কর্মকর্তা।
মাছে বিভিন্ন রকমের ক্ষতিকারক রং ব্যবহার করছে বিভিন্ন ব্যবসায়ীরা। তবে আমরা বেশ কিছু নিউজ পেয়েছি এবং এর প্রেক্ষিতে কিছু অভিযানও হয়েছে এবং আমরা আমাদের অভিযান অব্যাহত রেখেছি, যেখানে আমরা এই ধরনের অসাধু কাজ দেখবো যেগুলো মানব মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আমরা সেইগুলোতে আরও কঠিনভাবে আমরা অভিযান চালাবো।
মানবদেহের জন্য মারাত্মক ক্ষতিকর এ রং মেশানো বন্ধে কার্যকরী ব্যবস্থা নেবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা সকলের। Bijoy T V news desk.